এই শাক তোলা হলো মেমাসের কাম, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু এই যে সম্প অসুস্থ হওয়ার পর থেকে না এই শাক খালি আমি তুলে দিই।
হ্যাঁ, কেন
অবাকার মতো চায় থাকো না, ওরে একটা ঠ্যাং এনে দেন।
ঠ্যাং লাগবো না।
কি রে, কুকুরে শিয়াল ধরছে, কুকুরে কুকুরে নাকি শিয়ালে?
কুকুর না শেয়াল?
এই যা যা, ছুটছে ছুটছে, দৌড়াই পাজি দেখা যায়, এতই জিদ নে। এই গেলি দে, ডেলমার ডেলমার। হ্যাঁ
আর হবো না, এ যাইব না আর
হ্যাঁ, এই কোথায় গেলি গেলি? এই বললামের মতো মারি। হ্যাঁ
কামড়।
যা, ওরা আমাকে হুই হুনতাছেই না, কুকুর তো মেলাডি।
হ্যাঁ
আমি আর মনে হচ্ছে শিয়াল ধরছে মনে হয়। তেঁতুল খাবা? তেঁতুল গাছ দেখছো? হ্যাঁ মোটামুটি ভালোই কিন্তু আছে তেঁতুল, তাই না?
হ্যাঁ, উপর দিয়ে আছে, নিচ দিয়ে নাই আর কি। ওই সাইড দিয়ে মনে হয় পাবলিক শেষ করছে।
এই যে লাল শাক বৃষ্টিতে দেখেন কেমন হয়ে গেছে। কয়দিন আগে প্রায় এতটুকু জায়গায়, ঠিক আছে, মাত্র আড়াই হাজার টাকা বেচছি।
এই
ওই যে পাতা জানি কেমন হয়ে গেছে দেখছেন না?
হ্যাঁ, পাতা এই যে সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ এই বৃষ্টিতে এই তো একে বছর যে ঘাস বড় হয়ে যেতেছে,
হ্যাঁ, ও শাক কিন্তু এমনি শক্ত শক্ত হয়েছে, মনে হয় বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। বয়স হয় নাই, মানে সাত দিন হয়েছে এটা। সকালবেলা খুব একবার কি খাওয়ামো, আছে কটা কলমি শাক, আর পুঁই শাক তো খাওয়ার উপযোগী এখনো হয়ই নেই। ayat আসো,
এটা কলমি শাক,
চাষ করা খালি মাথা নেন না গো।
এই যে কতদিন আগে বলছেন?
এই বন্ধু দুইবার খাইছি, খাইয়া সারা যায় না, আবার নগদ হয়ে জায়গা।
আচ্ছা, ওই যে যাতে খাইছেন না,
এই যে খালি, হ্যাঁ এই যে মাথা ভেঙে নেন,
আবার এই যে এখান থেকে আবার জ্বালাইতেছে।
হ্যাঁ যেন থেকে এই করবেন ওন থেকে জ্বালাইবো।
এই শাকটা আছে না, পাঁচ মিশালি শাক, যেগুলো এক একাই হয়।
হ্যাঁ এটি তো এখন খাওয়া যাবে না, একেবারে ছোটো।
হ্যাঁ
পাঁচ মিশালি শাক বলতে এই যে এইটা, এই যে আপনার এইটা আর এই খৈরা কাটা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো এইগুলো মিলাই দিলে ওই শাকগুলো আমার কাছে খুব ভালো লাগে আর কি। পাঁচ মিশালি যে যে শাক।
এই কলমি যদি এই যে ঘুষি ঘুষি করে বাজি করে না, খুব মজা দেখেন নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আগে ওই যে নদীতে টুকাইতাম এই যে এই সময়টা বর্ষার সময়।
হ্যাঁ
এই শাক তোলা হলো মেমাসের কাম, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু এই যে সম্প অসুস্থ হওয়ার পর থেকে না এই শাক খালি আমি তুলে দিই।
হ্যাঁ, কেন শাক তো আমরাই খাবো, আমরা তুললে দোষ কি?
হ্যাঁ না সত্যি, ও হলো যে পেট বাস করে ই করতে পারে না।
হ্যাঁ, বসতে পারে না, এই
হ্যাঁ এখন তো আমি তুলে দিছি বেশিরভাগ সময়।
আমরা খাবো, আমরা তুলি।
ধরো।
এমনি কি
হ্যাঁ ঠিকই তো আছে।
এমনি ভালো লাগে।
আরে পেটের মধ্যে যাইবো একভাবে তুলে হইছে। আরে এইদিকে যে ঢেঁড়স হইছে মনে হয়, দাঁড়ান একটু দেখে আসি।
হ্যাঁ
না কেবল ফুল আসতেছে, এই যে আরো এক সপ্তাহ লাগবো। কই ঢেঁড়সে কেবল ফুল আসতেছে?
তাহলে এক কাজ করি, দেড়শো দুই সাইডটা তুলে নেই ভর্তা খামানি।
না নাই তো, ধরেই নেই,
হ্যাঁ
খুঁজলে পাওয়া যাবে হয়তো। এই এই যে মূলা বুনছিলাম, মূলা বুনছিলাম, এই যে মূলা, এই যে যদি বৃষ্টিতে ডিস্টার্ব না করতো না, এই যে হয়ে গেছিল কিন্তু।
এ মূলা তো, হ্যাঁ এই যে বাজারে যে মূলা পাওয়া যায়, ঠিক আছে, তাহলে আপনিও তো আগরেই বুনছিলেন।
হ্যাঁ হ্যাঁ ওই যে বৃষ্টি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মূলা কিন্তু হয়েছে, ওই যে এটা দেখাই।
হ্যাঁ, আর এক সপ্তাহ গেলে খাওয়া যাইব, আর আর একটু বড় হইলে খাওয়া যাবে।
হ্যাঁ গাইরে থুই জায়গাটা জায়গায় হবো।
হইব না,
উস মরিস না, ভিজা ভিজা মাটি আছে, হবো
বুদ্ধি আছে। তাহলে আর একটু করে দিই, নিচ দিকে দিই, তাই পর্যন্ত।
ওই পর্যন্তই
কিন্তু আর ইয়ে আপনি পরিষ্কার করে দিলে হয়ে যেত।
না, হবো না।
ঠিক আছে, ওই যে ঘাস।
দিছিলাম দিছিলাম ঠিক আছে দিছিলাম।
আচ্ছা
মানে বৃষ্টির পরিমাণটা অতিরিক্ত এবং প্রতিদিনই, যদি এরকম হইতো যে মানে দুই দিন হইতেছে এরপর আর হইতেছে না, তাহলে একটা সিস্টেম আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আরেকটা জিনিস,
লন বৃষ্টি হয়ে পড়তেছে, এটা তিল হইছে একাই।
আপনার ইয়ের ওই যে মৌমাছিতে খেয়ে পারবেন না।
হ্যাঁ তিল হইছে।
হ্যাঁ
শাক দেন দিয়া গেল না, এটা কি বাজি খাইবে না ঝোল খাইবে কিছুই তো বলে না।
হ্যাঁ শাক দেয়া যাবো কে, রানবো শাক শালিতে।
শাকের গামলা দিয়ে গেল বাসি আমি ভেবে
এ কিরে আমার বউরে কাম দিছত কে? আমার বউ এখন কাম করবো না, শালিরা কাম করবো।
এই এসে শালিতে করবো না, এই বাজি না তাহলে হলো
বাজি বাজি। হুম সবসময় তো চিকেন চিকেন করা দেবো না, ঠিক আছে? বাবাই সবসময় চিকেন খাওয়াইতে পারবে না।
শাকের বাসি
আজকে খাবে হচ্ছে
এক মিনিট,
কলমি শাক,
এই যে
ঢেঁড়স ভর্তা, এটা কি?
সর্ষে ভর্তা, সর্ষে সর্ষে এটা কচুর মুহি, আলু ভাজা, বেগুন।
হুম এটা আলু বেগুন।
বেগুন খাইছেন, এই যে ইয়ে ভর্তায় যদি পাঁচ আইটেমের হয়, আমরা করলে এত আইটেম খাওয়াইতে পারবো না আমার বাড়ি গেলে, ঠিক আছে,
আমার আমার মেয়ে বাগলো, আমার শালি আইতাছেই না লেগে। ও শালি আসো আসো আসো, দেখো তোমার জন্যে তোমার জন্যে কত মজার মজার খাবার রান্না করেছি।
আমরা করলে এত আইটেম খাওয়াইতে পারবো না। আপনার ভর্তায় যদি পাঁচ আইটেম,
রান্না করেছি না মানে শম্পা করেছি।
এই
কোনটা খেতে চাও?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আইটেম
ওটা হলো বাসি
আর এটা খাওয়াইতেছি মোটামুটি পাঁচ ছ দিন ধরে,
বাসি তরকারি।
আপনি দেখছেন যে না না এটা হেঁটে না, এটা অন্যটা, এটা হলো
মানে আসার দিন থেকে রান্না শুরু হয়েছে।
সেইটাই
এটা খালি চিংড়ি, ঠিক আছে, এটা হেঁটে না, ঠিক
ওই তো
সেইটাই ওটা
আছে, এটা অন্যটা।
ayat গেল গে, মুরগি নাই দেখে।
সকালকার নাস্তায় যদি
চিকেন ফ্রাই কাঁদতেছে।
ayat এদিকে আসো বাবা, তুমি কোনটা খেতে চাও?
আমি
হ্যাঁ, Chicken fry,
Chicken fry.
তুমি শাক দিয়ে ভাত খাও।
দুষ্টুমি আন্টিকে মতো হইতেছো তাই না?
রোস্ট খাবো, রোস্ট
তুমি আন্টিদের মতো হয়ে যাচ্ছ, তারা শুধু চিকেন খাইতে চায়।
খালামণি গো মতো নন যাবো না, খালামণি বাপের হলো বড় লোক।
রোস্ট।
দাও দাও দাও, হইবা হাত দাও।
হ্যাঁ হ্যাঁ,
খালামণি তুমি চিকেন এনে দিছো কেন? আচ্ছা এই শোনো, তুমি যে চিকেন খাও, হ্যাঁ, এই মুরগির কষ্ট হয় না? বলো, কষ্ট হয় না?
হুম, না,
তুমি হাতে খাইতে পারবে না?
মুরগির কষ্ট হয় না? এই তুমি মুরগিকে খেয়ে ফেলছো, বলো মুরগি কান্না করতেছে না? ওর বাচ্চারা কান্না করতেছে না?
এটা মুরগির ঠ্যাং।
তো
আল্লাহ খেতে বলছে আমাদেরকে।
আল্লাহ তো ওই যে এই যে শাকসবজি খাইতে বলছো, ওগুলা খাও।
না, ওগুলা খেতে
ওগুলাও খাবো, এটা যেহেতু রান্না করা আছে আজকে এটা খাই।
এই তোরা বয় দাও,
রান্না করে আসছে না।
দেন আমার তরকারি দেন।
দুই হাত না এক হাত।
অবাকার মতো চায় থাকো না, ওরে একটা ঠ্যাং এনে দেন।
না
ডান হাত।
হ্যাঁ এটা শাক খাইবো, কলমি শাক খাই, কলমি
এই কলমি শাক খাইলে
এটা একটু ভালো।
শাক। ও
সরিষা ভর্তা ঠান্ডার সমস্যা আছে নাকি কারো?
তারে দেই, তুমি হাতে খেতে পারবা?
এই ফুইবারে না দিয়ে আমি ফুইবারে দেখা করাইতেছি, বুঝছো তো?
আরে একই তো।
কয় ওই যে ঢেকি স্বর্গে স্বর্গে গেলেও দান বাদে, ঠিক আছে, ওরকম আর কি।
তুমি হাতে খাইতে পারবা? তাহলে নানি কাছে যাবো, নানি
এই যে এই আলু ভর্তাটা আমার কাছে মজা লাগে, চাশনি টাইপের ভর্তা,
হ্যাঁ,
পুরা সেই রেস্টুরেন্টের ফিল পাইলাম আজকে শম্পা। আগে এই যে ঢাকায় তখন থাকতাম না, রেস্টুরেন্টে গেলে এরকম ভর্তা টর্তা সবাই না দিত।
আচ্ছা গুনেন গুনেন গুনেন,
এক দুই তিন চার পাঁচ ছয়টা।
সাতটা আছে, এই যে একটা আছে, ওটা পরে
আমি একটু চিকেন খাই।
নো, এটা তোমার চিকেন না, এটা আমার চিকেন।
খাও।
তামিনা প্লেট দেখি। C C C C Tamina C,
নিবানি খায় নে।
আচ্ছা,
কি দেখাইতেছো তুমি?
শাক নেও।
হ্যাঁ, সবই আপনার বাড়ির জিনিস।
আপনার মেয়েটারে দেনছেন, আপনার ওখানে খাবো মায়েরা মাতে এখন।
হ্যাঁ, শাক খাই তো, তা হবে না তো শাক খাও,
ওই ওই খালি ভাত খাইলেও তরকারি ছাড়া।
তুমি তো শাক খাও। এলো, আচ্ছা শাক খাইলো, সরাও।
তোমার দেখছি মিশিয়ে খাবা।
আচ্ছা শাক খাও বেশি করে
টাওয়ার নেই, আসলে টাওয়ার আসে না।
নিরামিষি ফ্যামিলি আছে না, হেনে বিয়ে দি মরে, যারা মাংস খায় না,
দেন। হ্যাঁ গো, বাইসে যাবো বাজার।
মাংস খায় না, ওই বাড়িতে মাংস রান্না ওরও দিমো বিয়া ওনে, আর এই যে এটারও দিমো হেনে,
হ্যাঁ, বাজার সদাই করা লাগবো না। হ্যাঁ গো।
বুঝছো না? নিরামিষি ফ্যামিলিতে।
ওটাই তাও বইছে, আর এটাই দেখো না।